আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Antazol Nasal Drop, অর্থাৎ নাকের ড্রপ। আজকে আমি আপনাদের সামনে Antazol Nasal Drop অর্থাৎ নাকের ড্রপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। Antazol Nasal Drop er kaj ki, কোন গ্রুপের ওষুধ, ডোজ, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সব বিস্তারিত। বন্ধুরা, শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Antazol nasal drop Antazol nasal ড্রপের যে যে উপাদান দ্বারা গঠিত সেটা হচ্ছে জাইলোমেটাজলিন zero point zero five percent, এটি হচ্ছে বাচ্চাদের জন্য, এবং জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট নাকের ড্রপ, এটি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য। নির্দেশনা: Antazol Nasal Drop যে যে রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটি হচ্ছে নেসাল কনজাংশন, অর্থাৎ যাদের নাক বন্ধ হয়ে থাকে তাদের জন্য নির্দেশিত। সিজনাল রাইনাইটিস, অর্থাৎ যাদের নাক দিয়ে সবসময় পানি পড়ে তাদের জন্য নির্দেশিত। সাইনাইট সাইনোসাইটিস প্রদাহ, অর্থাৎ যাদের যার কারণে নাক বন্ধ হয়ে যায় এবং মানুষ যাদের মাথা ব্যথা করে তাদের জন্য নির্দেশিত। তাছাড়া অন্য অন্য সিজনাল অ্যালার্জিজনিত কারণে নাক চুলকালে এবং নাক পরিষ্কার করতে এটি নির্দেশিত। মাত্রা এবং ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট দুই থেকে তিন ড্রপ দুই নাকে দিতে হবে, দিনে দুই থেকে তিনবার। বারো বছরের বয়সের নিচে শিশুদের ক্ষেত্রে শিশুদের জন্য zero point zero five percent এক থেকে দুই ড্রপ দিনে একবার অথবা দুইবার প্রত্যেক নাকের দিতে হবে। তিন মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: নাক ও গলায় জ্বালাপোড়া ভাব, স্থানীয় জ্বালাপোড়া, বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, নাসিকা ঝিলির শুষ্কতা দেখা দিতে পারে, অর্থাৎ নাক নাকের ভিতরে শুষ্কতা অনুভব হতে পারে, মনে রাখতে হবে। সরবরাহ: Antazol Nasal Drop বাজারে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট নাকের ড্রপ, এটা প্রাপ্তবয়স্কদের জন্য পনেরো মিলি প্লাস্টিক বোতল পাওয়া যায়। Antazol nasal drop zero point zero five percent নাকের ড্রপ শিশুদের জন্য এটা পনেরো মিলি প্লাস্টিক ড্রপে পাওয়া যায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।